হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বরাবরের মতো চলে আসলাম নতুন আরেকটি চমৎকার ভিডিও নিয়ে। আজকে হচ্ছে আপনাদেরকে দেখতে পাচ্ছেন আমরা হচ্ছে আরসিবিও দেখাবো, চীন কোম্পানি, চীন কোম্পানি আরসিবিও, যেটা এই যে আমি যে আজকে যেটা দেখাচ্ছি এটা হচ্ছে Chinese variant, Chinese local variant. আর একটা হচ্ছে ইংলিশ লেখা থাকবে এখানে, সেটা হচ্ছে international variant. Chinese local variant নিলে আপনার হচ্ছে যদি তেষট্টি এম্পিয়ার নেন দাম পড়বে পনেরোশো টাকা, আর যদি আপনার বত্রিশ এম্পিয়ার, চল্লিশ এম্পিয়ার, বিশ এম্পিয়ার নেন দাম পড়বে তেরোশো টাকা। এই দামটা হচ্ছে বাড়তেও পারে কমতেও পারে, তাই সবসময় আপডেট প্রাইসটা জেনে তারপর অর্ডার দেওয়ার চেষ্টা করবেন। এটা কিভাবে কাজ করে না করে, অনেকে বলেন কাজ করে না, আমরা আপনার চেক করে দেবো আপনাদেরকে, ঠিক আছে? কিভাবে চেক করবেন সেটা জানিয়ে দিচ্ছি। আপনাদের এলাকায় কোনো জায়গায় যদি আপনার সিরিজ লাইন থাকে, সিরিজ লাইন গুলা আপনারা আমাদেরকে ভিডিও কলের মাধ্যমে চেক করে নিতে পারবেন, সমস্যা নেই। এই হচ্ছে আপনার সিরিজ লাইন। এই টাইপের একটা সিরিজ লাইন হচ্ছে আপনার যে কোনো ইলেকট্রিক মিস্ত্রির দোকানে পাবেন। সিরিজ লাইনটা হচ্ছে আপনার ফিটিং করতে হবে। সিরিজ লাইনটা আমি ফিটিং করে দেখাচ্ছি আপনাদের, আমাদের সাথে থাকবেন। আমাদের দোকানের ঠিকানাটা আমরা বলে দিচ্ছি সর্বপ্রথম। আমাদের দোকানের ঠিকানা হচ্ছে Dhaka Gulistan, Kaptan Bazar complex market, underground. এটা হচ্ছে সিরিজ লাইন, আন্ডারগ্রাউন্ড, এক নম্বর গল্লি, আঠাশ নম্বর দোকান। দোকানের নাম হচ্ছে nawabpur mart. সরাসরি শপে এসে নিতে পারবেন আপনারা। শুধুমাত্র যে চার্জটা অগ্রিম দিবেন, বাকিটা কন্ডিশন হচ্ছে অনলাইনেও নিতে পারবেন। এটা হচ্ছে সিরিজ লাইন, দেখতে পাচ্ছেন সিরিজ লাইন। সিরিজ লাইনে আপনারা যে একদম ইজি, আপনার সামনে একটু আসেন আমি দেখিয়ে দিচ্ছি। এই সিরিজ লাইনে দুইটা আপনারা দুই মাথায় দিবেন, এই একটা এখানে একটা এখানে দিলাম, ঠিক আছে? ওই যে এখানে light জ্বলতেছে সিরিজ লাইন। আলো যদি আমি এই যে টিপ বাটন টিপ দিই সাথে সাথে পড়ে যাবে। ও এটা তো অফ আছে, হ্যাঁ আমি আপনাকে দেখাচ্ছি। এই যে এটা অন হইলো, এই যে সিরিজ লাইন, সিরিজ লাইনটা ধরবেন, এই যে আমরা সিরিজ লাইন দিলাম, ঠিক আছে? তোমার সাথে সাথে টিপ দিব, সাথে সাথে সার্কিট ব্রেকার দেখতে পাচ্ছেন বন্ধ হয়ে গেছে। এখন যদি আপনারা চেষ্টা করেন উঠবে না কিন্তু, কারণ এটা টিপ হয়ে গেছে। এই ব্লু বাটনটা টিপ দিবেন, এরপর আপনাকে তুলতে হবে। যতবার দিবেন ততবারই কাজ করবে। জিরো পয়েন্ট ওয়ান সেকেন্ডে কাজ করে, জিরো পয়েন্ট ওয়ান সেকেন্ড। এই যে সাথে সাথে টিপ করা, শর্ট খাওয়ার সাথে সাথে, শর্ট সার্কিট হওয়ার সাথে সাথে কিন্তু সার্কিট ব্রেকার পড়ে যাবে। এটা হচ্ছে তেষট্টি এম্পিয়ার আর এটা হচ্ছে বত্রিশ এম্পিয়ার। এগুলো হচ্ছে আরসিবিও। এই সিরিজ লাইনটাও অনায়াসে আপনি চেক করতে পারবেন। আমি আরেকবার দেখিয়ে দিই আপনাদেরকে। এখন হচ্ছে বত্রিশ এম্পিয়ার, তেষট্টি এম্পিয়ার দেখালাম, এটা হচ্ছে বত্রিশ এম্পিয়ার। প্রথমে হচ্ছে সার্কিট ব্রেকার দেখতে পাচ্ছেন সবুজ, মানে এটা অফ আছে, এটাকে অন করে নেবেন। অন করার পর এই যে দুই সাইডে দুইটা ধরলেন। এখন হচ্ছে এই টিপ বাটন, টেস্ট বাটন বলা এটাকে, এটাকে টিপ দিবেন সাথে সাথে পড়ে যাবে। এখন আপনারা তুলতে পারবেন না, টিপ হয়ে গেছে। এটা টিপ দিবেন তখন আবার তুলবেন। আবারও দেখিয়ে দিচ্ছি, এই যে অন করবেন, প্রথমে যে অফ আছে অন করলাম, লাল, এই যে এখানে দেখতে পাচ্ছেন লাল, এই অন অফ থাকলে সবুজ হয়ে থাকবে, অন থাকলে এখানে লাল চিহ্ন থাকবে। লাল আপনার হচ্ছে অন করবেন, অন করে এখানে দিবেন, টেস্ট বাটনে টিপ দিবেন, সাথে সাথে সার্কিট ব্রেকার পড়ে যাবে, আর উঠবে না। এটা টিপ দিবেন। এটা হচ্ছে কি কি কাজ করে সার্কিট ব্রেকারটি সেটা আমি এখন বলে দিচ্ছি।